Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি কুমড়ো দিয়ে একটা রেসিপি বানিয়েছি, দুটো ডিম, কুমড়া, দুটো আলু দিয়ে। তো চলুন কীভাবে রেসিপিটা বানিয়েছি অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনারা একটা ছোট্ট লাইক আমাদের ভিডিওটা অনেক জায়গায় পৌঁছাতে সাহায্য করে, কারণ খুব কষ্ট করে আমার ভিডিও বানাই। প্লিজ লাইক দিয়ে আমাদের হেল্প করবে একটু, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন যে রেসিপি বানিয়েছি গরম গরম সবার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন দুটো ডিম নিয়েছি, নিয়েছি 250 গ্রাম কুমড়ো ডুমো ডুমো করে পিস করে নিয়েছি, নিয়েছি দুটো আলু, দুটো আলুকে আমি আর এক একটা আলুকে 8 ভাগ ভাগ করেছি। আর নিয়েছি দেখুন এদিকে আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা গোটা পেঁয়াজ, আর নিয়েছি একটু টমেটো সস। বাড়িতেই আমি তৈরি করেছি, আমার চ্যানেলে দেখতে পাবেন, আমার চ্যানেলে আছে টমেটো সস, প্রায় 1 বছর মতো হতে যাচ্ছে। টমেটো সসটা একদমই ভালো আছে, তো ফ্রিজে রাখা আছে আমার টমেটো সসটা। তো চলুন এই টমেটো সস দিয়ে আজকে আমি কীভাবে দুর্দান্ত একটা রেসিপি বানাবো চলুন আপনার সঙ্গে শেয়ার করছি। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন ডিম দিয়ে আজকে কুমড়ো কীভাবে করি, রুটি লুচি সবার সঙ্গে খেতে ভালো লাগে, দুর্দান্ত একটা রেসিপি করছে। চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে থাক। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু টুকরোগুলোকে। আলুগুলোকে দেওয়ার পরে আমি তেলের উপরে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ফিরে আসছে কিছুক্ষণ পরে। তো 1 মিনিট মতো আমি তেলের উপর নাড়াচাড়া করে নেবো, নিয়ে দিয়ে দেবো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, জাস্ট আলুটাকে ফ্রাই করার জন্য। লবণ হলুদ দেওয়ার পরে তেলের উপরে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমার লবণ হলুদে ভাজা হয়ে গেছে, প্রায় 85% আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদমই নরম হয়ে গেছে। তো চলুন এবার এগুলোকে একটা চামচের সাহায্যে আমি তুলে নেবো সমস্ত আলুগুলোকে। একে একে আমি সমস্ত আলু তুলে নেব।
দেখতে পাচ্ছেন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো চলুন, তো আমার সমস্ত আলু তোলা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দেবো কুমড়োগুলোকে। তো কুমড়োগুলোকে আমি দেখতে পাচ্ছেন অল্প লবণ অল্প হলুদ দিয়ে আবার ভাজা ভাজা করে নেবো। তো চলুন এটা আমি ভাজা করে ফিরে আসি। লবণ হলুদ দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট ভাজবো। এটা ভাজা করে পরে ফিরে আসছে। চলুন এইভাবে ভাজাটা করে নিই, নিয়ে আমি 2-3 মিনিট পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 2 মিনিট পরে। গ্যাসটা কিন্তু একদম ফুল জোরে দিয়ে এই কুমড়োটাকে ভাজতে হবে। গ্যাস কিন্তু আস্তে দেওয়া যাবে না, একদম তেলের উপরে ভাজতে হবে। আরও 1-2 মিনিট ভাজবো, প্রায় সিদ্ধ হয়ে যাবে, তখন আমি অফ করে দেবো গ্যাসটাকে। সম্পূর্ণ তেলেই ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কুমড়ো পুরোপুরি ভাজা কমপ্লিট। একদম জোরে কিন্তু গ্যাস দিতে হবে, গ্যাস কিন্তু আস্তে দেওয়া যাবে না। আর কুমড়ো থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে, তার কারণ হচ্ছে যে জলটা ছিল কুমড়ো সেই জলটা পুরোটাই শুকিয়ে গেছে আর কুমড়ো সিদ্ধ হয়েও গেছে। তো চলুন প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো চলুন যে পাত্রে আমি আলুটাকে তুলে রেখেছি সেই পাত্রেই আমি কুমড়োটা তুলে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আমি একা একা সমস্ত কুমড়োকে এই আলুর পাত্রেই তুলে নেবো। এইভাবে আলু কুমড়ো ভাজা করে ডিম দিয়ে রান্না করে দেখবেন, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। তো দেখতে পেয়েছেন আমার আলু কুমড়ো তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলেই দিয়ে দেবো যে পেঁয়াজটাকে আমি কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, সেই একবারই তেল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লালি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করে রেখেছি সেই আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি। আমি হামানদিস্তায় পেস্ট করেছি, দিয়ে দিলাম। তো আদা রসুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা, এই গুঁড়ো হলুদ। লঙ্কাটা আপনারা চাইলে দিতে পারেন, আমি কিন্তু আমার বাচ্চার জন্য লঙ্কা দিতে পারি না, জাস্ট আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাও এখন নয়, ঝোলেই দিয়ে দেবো। তো আমার যদি কেউ ঝাল খেতে চান অবশ্যই কিন্তু গুঁড়ো লঙ্কাটা ইউজ করতে পারেন। তো চলুন এবার এটা ভালোভাবে কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা পুরো কষানো হয়ে গেছে। আর মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন এই পর্যায়ে দিয়ে দেবো দুটো ডিম।
তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি দুটো ডিম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নেবো। চলুন কষিয়ে নিয়ে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন ডিম দুটো দেওয়ার পরে একদম আমার শুকনো হয়ে গেছে, মানে পুরোটাই তেল টেনে নিয়েছে। চলুন এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আলু আর কুমড়া কেটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। সমস্ত মশলা, ডিম, আলু, কুমড়ো ভালো করে কষিয়ে নেবো। এটা একদম মাখো মাখো তরকারি হবে, রুটি লুচি পরোটা সবার সঙ্গে খাওয়া যাবে। গরম ভাতের সঙ্গে তো খাবেন, তার সঙ্গে রুটি লুচির সঙ্গে বেশি ভালো লাগবে। তো চলুন এবার এই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে জল। তো দিয়ে দিচ্ছি জল। এবার এই জলটা ফুটলেই এই জল থেকে আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে যাবে, আর জল দিতে লাগবে না, যেহেতু মাখো মাখো হবে। কুমড়ো কিন্তু একদম ঘেঁটে যাবে। যখন পুরোপুরি সিদ্ধ হবে তখন এই খুন্তির সাহায্যে আমি কুমড়োটাকে পুরো ঘেঁটে দেবো। তো চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি। ও সরি, চাপা দেওয়া নয়, চাপা দেওয়ার আগে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা করা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো যে টমেটো সসটা রেখেছে সেই টমেটো সসটা দিয়ে দেবো। তো টমেটো সস আমার দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো চলুন লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো পুরো 5 থেকে 7 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 7 মিনিট পরে। তো মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো চলুন এটা একদম মাখা মাখা করে নিতে হবে, খুন্তির সাহায্যে এরকমভাবে নিয়ে নিতে হবে, নাহলে একদম মাখা মাখা হয়ে যাবে। তো চলুন এইভাবে করে আমি পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, ভুলে গেছি ক্যামেরাটা অন করতে, তারপর ভাবলাম না তাড়াতাড়ি একটু অন করে দিই, বন্ধুদেরকে দেখিয়ে দিই। তো 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা দিলে কী হয়, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু কুমড়া আছে, কুমড়োর তরকারিতে অল্প একটু চিনি দিলে খেতে ভালো লাগে, খুব বেশি নয়, 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবেন। লবণের চামচে 1 চামচ পরিমাণ চিনি। তো দেখুন কত সুন্দর জিনিসটা হয়ে গেছে। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে এইভাবে, খেতে দুর্দান্ত লাগে। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন, আত্মীয় স্বজনদের মধ্যে। তো গরম গরম রুটির সঙ্গে, লুচির সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। যদি আবার দেখা হবে পরে, পরবর্তীকালে কোনো নতুন রেসিপি ফিরে আসছে।
তো আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে কিনা অবশ্যই কেন কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কেন সবার মধ্যে শেয়ার করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমাদের খুব গুরুত্বপূর্ণ, প্লিজ লাইকটা দিয়ে কন্টিনিউ করবেন। তো চলুন রেসিপিটা এখানে শেষ করে দিলাম, আবার পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তো পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন গরম গরম ভাতের সঙ্গে কেমন খেতে লাগবে, আর জাস্ট গরম গরম লুচির সঙ্গে ওয়াও লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। তো চলুন এখানে শেষ করে দিলাম, টাটা, বাই, আল্লাহ হাফিজ।